আজ অনেক দিন পর একরকম জোর করেই মায়ের কাছে গেলাম, কারোর কোনো বাধাই শুনলাম না, কারণ প্রতিদিনের এই অত্যাচার অবহেলা আর ভালো লাগে না। মাঝের মধ্যে মনে হয় যেন নিজেকে শেষ করে দিই। এতদিন পর মা আমাকে দেখে তো বেজায় খুশি, আমাকে কত কিছু যে রান্না করে খাওয়ালো, আর সবকটা খেতে দুর্দান্ত হয়েছিল। তারপর মা আমাকে আদর করতে করতে বলছে, মা রে, তোর মুখটা এত শুকনো লাগছে কেন, তুই ভালো আছিস তো? আমি মাকে না পেরে বলেই দিলাম, মা গো, শ্বশুরবাড়ির এই প্রত্যেক দিনের অত্যাচার আমি যেন আর সহ্য করতে পারছি না, তোমরা কিছু একটা করো। মা বলল, মারে, মেয়েদের কত কিছুই যে সহ্য করতে হয়, একদিন সব ঠিক হয়ে যাবে। সংসার ভাঙলে সমাজ কি বলবে, আত্মীয় স্বজনকে কি উত্তর দেব, মানিয়ে নে মা। আমি মাকে বললাম, মা, তোমাদের মতো অভিভাবকরা যেদিন মেয়েদেরকে বলবে মানিয়ে নে নয় ঠাটিয়ে দে মা, সেদিন থেকে অনেক মেয়ে আর আত্মহত্যার পথ বেছে নেবে। কারণ সংসারে মানিয়ে চলা একমাত্র মেয়েদের দায়িত্ব নয়, সমানভাবে শ্বশুরবাড়ির লোকেদেরও থাকে। আর একজন স্বামীরও তো স্ত্রীর প্রতি অনেক কিছু দায়িত্ব থাকে, শুধু তো তার বাবা মায়ের ওপরেই থাকে না। নিজের ওপরে হওয়া অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার অধিকার সবার আছে। আমরা মেয়ে বলে কি সব কিছু মুখ বুজে সহ্য করব? আমরাও তো মানুষ নাকি? মাথা উঁচু করে বাঁচবার অধিকার আমাদেরও আছে। তাই আমাদের প্রতি হওয়া অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতেই হবে। কেউ যদি আমাদেরকে এক ঘা মারে, আমাদেরকে আর একটা ঘা ফিরিয়ে দিতেই হবে। মুখ বুজে সহ্য করে মার খাওয়ার দিন এখন শেষ। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার, ভালো থাকবেন।